আটিটা বাঁধেন তো আমরা দেখি একটু। এই দেখেন আটি বাঁধছে, এই আটি চলে যাবে
কম হয়ে গেল।
ব্লক। এই যে খেয়াল দিয়ে বাঁধতেছে, এই খড় দিয়ে পাটোর আটি বাঁধছেন, তাই তো?
হ্যাঁ,
আটি হিসেবে মারবেন নাকি লেবার হিসেবে মারতেছেন?
লেবারে।
লেবারে, তাই তো? কত করে? 300?
হ্যাঁ,
300-র বেশি আর দিচ্ছেন আপনাদের। কটার দিকে আসছেন
8টার সময়।
আর কটা পর্যন্ত করবেন?
একটা।
ওরে বাবা, তাতে আছে তো অনেক পাতো মেরে ফেলেছেন আপনি দেখতেছি। গ্রাম বাংলার দিদি ভাইরা দেখেন কত না পরিশ্রম করে। সে কাক ডাকা ভরে এসে পাতো তুলতে শুরু করে দিয়েছে, বেলা একটা পর্যন্ত তুলবে। সকালে কি নাস্তা হয়েছে দিদি ভাই?
হ্যাঁ,
কি খেলেন?
মাছ।
ভাত। আর বাড়িতে খাবেন, তাই তো?
হ্যাঁ,
ধান কি লাগাতে পারেন না শুধু মারতে পারেন?
ও চেষ্টা করলে লাগানিও যায়।
লাগানোও যায়, তাই তো? আমরা মাঝে ইয়েতে গেছিলাম, ওই যে
অ্যাকচুয়ালি আমাদের এখানে মহিলারা খুব একটা লাগায় না, শুধু মারেই।
লাগায় না, এখানে মারে। কিন্তু আমরা গতকাল গেছিলাম আইক দেই, বুঝলেন?
হ্যাঁ,
সে 5 মহিলা লাগাচ্ছে, সে কি লাগানি সে কল্পনা করা যায় না। তা পুরুষ এসে ভালো ভালো করতেছে,
সেটা তো বললাম না, আমাদের এখানে মহিলারা ওগুলো করে না, খুব একটা লাগায় না।
কিন্তু তাদের আক্ষেপ যে তাকে লেবারের দাম কম, পুরুষকেও 600 টাকা করে, তাই না?
ওই 500-600 এরকম।
এরকম। আচ্ছা, পুরুষকে 500 600, আপনারা তো কাজ সমান সমান করেন। এই যে আপনাকে 300 টাকা করে, এই জন্য আপনাকে দুঃখবোধ কাজ করে না দিদি?
বলো তোমাদের
কথা বলেন না কেন? এই যে আপনাকে শ্রম দিচ্ছেন কিন্তু টাকাটা কোনো পাচ্ছেন না, এটা আসলে মেয়েরা
দুঃখ তো লাগে, কষ্ট তো হয়, আর না দিলে
কি করবো?
কি করা।
আপনারা তো পুরুষের সমান সমানই কাজ করেন। সে 5 মহিলা বলে যে দাদা আপনি সবাই আছে, তাই তো?
সবাই আছে, কাকিমা আছে।
দিদি ভাই, এবার আপনি মুঠিটা বানবেন, আমরা দেখাবো। আগে আমরা মেমোরির জন্য পারি নাই। আসলে দেখেন কত কষ্ট করে ঠান্ডার ভিতরে এনারা পাতো মারছেন, এই দিদি ভাইরা। প্রচণ্ড শীত। হ্যাঁ, পাতো মারতে নিয়ম মনে হয়ে যাচ্ছে, আর একজন বলতেছেন। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর পেঁয়াজ দিয়েই আটিটা ভেঙে দিল। এবং এখানে কিন্তু গিট দিচ্ছে না, পাক মেরে দিচ্ছে, যাতে কৃষাণের এটা লাগাতে সুবিধা হয়।
আমরা দেখলাম যে গামলার ভিতর বসে পড়ে পাতা মারতেছে পানির ভিতরে।
হ্যাঁ, ওই যে গামলা নিয়ে আসা আছে, কিন্তু যেগুলো জল থাকে জলের ভিতরে না ঠান্ডা না লাগে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলের ভিতর যাতে ঠান্ডা না লাগে এনাদের। হ্যাঁ
আগে জলের মধ্যেই মাছি যে সবাই স্নান করে গেছে, আর এখন আর ভেজে না। হয়, এখন আর কেউ ভেজে না।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন ভেজে না।
না, ওই গামলার ভিতরে।
না, আগে কিন্তু আমরা দেখেছি ওই ভিজে ভিজে মারতো, কিন্তু এখন কত সুন্দর ওই গামলার মধ্যে বসে পড়ে মেরে চলে যাচ্ছে, একটু জল লাগছে না গায়ে।
এখন গামলার ভিতরে।